চলমান উত্তাপের মধ্যেই ভারতের বিপক্ষে খেলতে নামছে বাংলাদেশের যুবরা। কয়েকদিন ধরে ভারতের সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক টানাপোড়েনের প্রভাব পড়েছে ক্রিকেট অঙ্গনেও। মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনার পর বাংলাদেশের বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্তের কথা আইসিসিকে জানানো হয়েছে। এমন আলোচনাই এখন চলছে। এই অবস্থাতেই শুরু হচ্ছে বাংলাদেশের অনূর্ধ্ব-19 বিশ্বকাপের অভিযান। জিম্বাবুয়ে কুলাউয়াতে ভারতের অনূর্ধ্ব-19 দলের বিপক্ষে ম্যাচ নিয়ে টুর্নামেন্ট শুরু করবে বাংলাদেশ। বাংলাদেশ সময় বেলা 1:30টায় ম্যাচটি শুরু হবে। মাঠের ক্রিকেটে ভারত বাংলাদেশ বৈরিতা নতুন নয়। 2015 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে নো বল বিতর্ক বাংলাদেশে ব্যাপক আলোড়ন তুলেছিল। পরবর্তী সময়ে নানা ঘটনার মধ্য দিয়ে সেই উত্তাপ আরও বেড়েছে। বড় মঞ্চে ভারতের বিপক্ষে জাতীয় দলের সাফল্য সীমিত হলেও যুব বিশ্বকাপে বাংলাদেশের স্মৃতি তুলনামূলকভাবে উজ্জ্বল। 2020 সালে যুব বিশ্বকাপের ফাইনালে ভারতকে হারিয়ে শিরোপা জিতেছিল বাংলাদেশ। এছাড়া 2024 সালে এশিয়া কাপের ফাইনালেও ভারতের অনূর্ধ্ব-19 দলকে হারিয়েছিল বাংলাদেশের যুবরা। আজিজুল হাকিমের নেতৃত্বাধীন সেই দলের ক্রিকেটাররাই এবার জিম্বাবুয়ে নামিবিয়া বিশ্বকাপে অংশ নিতে গেছেন। তবে সেখানে গিয়ে প্রস্তুতিতে পুরোপুরি স্বস্তি পায়নি দলটি। বৃষ্টির কারণে দুটি প্রস্তুতি ম্যাচের একটি মাঠেই গড়ায়নি, অন্যটিও বাধা এসেছে। এ নিয়ে কিছুটা আক্ষেপ রয়েছে কোন নাভিদ নেওয়াজের কণ্ঠে।